বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখতে থাকুন আজকে আমাদের রান্না। আমাদের খাবারের আইটেমে থাকছে গরুর মাংস অনেক দিন পর, কারণ আমরা আমাদের পরিবারে গরুর মাংস খুব কম খাই। এবং দেখুন, গরুর মাংস রান্নার আগে সমস্ত চর্বিগুলো আমি কেটে ফেলে দিয়েছি। এবার রান্নার প্রস্তুতি দেখুন। প্রথমে দিয়ে দিলাম আমি অল্প আলগা মশলা, তেজপাতা সহ, দেখুন। তারপরে দুটি মরিচ কেটে নিয়েছি, কাঁচামরিচ, তাও জাল বেশি হবে না, আমরা কম জাল খাই। দিলাম দুটো মরিচ এবং কুচি করা রেখা পেঁয়াজগুলো। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন, যার যার পছন্দ। এখন দিয়ে দিব মাংস রান্নার কিছু মিক্স মশলা, আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। দিয়ে দিব আদা রসুন পেস্ট, আমি এটি আগেই করে রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে কম মশলা খাওয়া ভালো। এখন দিয়ে দিব অল্প পরিমাণ অলিভ অয়েল তেল। গরুর মাংস তো একটু বেশি স্বাদের জন্য আপনারা বেশি অ্যাড করতে পারেন তেলের পরিমাণটাও, তবে ঝাল একটু বেশি দিলে গরুর মাংস অনেক মজা হয়। দিয়ে দিব পরিমিত লবণ। দেখতে থাকুন, আমি হাতে মিক্স করে নেব। ফিরে আসছি আবার। হাতে মাখানোর 10 মিনিট পর আবার আসলাম। এবার আমি রান্না করা শুরু করব, দেখতে থাকুন। আবার ফিরে আসলাম। আমার রান্নার মাংসগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার অ্যাড করে নেব আমি লাল টুকটুকে পাকা টমেটো, আপনারাও দিবেন। যেহেতু আমি মশলা কম দিয়েছি সেহেতু এই টমেটোগুলো না কালার হবে এবং খেতে মজা হবে। আর আপনাদের একটা মেসেজ এই রান্নার মধ্যে দিয়ে, আপনারা যদি কোনো আত্মীয় স্বজনকে ধার কর্জ দেন, সেই উপযুক্ত থাকেন, কন্ট্যাক্ট করবেন। এমনকি ওই ধার কর্জের টাকা পরিমাণ আদায়ের সম্পত্তির দলিল রেখে দিবেন এবং সাথে 3 থেকে 5 জন সাক্ষী রাখবেন। আপনাকে এটা বলছি, আমার মতো ঠকবেন না। আমি এক আত্মীয়কে 18 বছর আগে কর্জ দিয়েছিলাম, ওয়াদা দিয়েছিল আমার টাকা ফিরিয়ে দেব, এখনও পর্যন্ত দেয় নাই। টাকা চাইলে তারা আত্মীয় অস্বীকার করে। আপনারা আমার মতো ঠকবেন না, সাবধান। ধার কর্জ দিতে হলে কন্ট্যাক্ট করবেন, চেষ্টা করবেন আত্মীয় স্বজনের থেকে অ্যাভয়েড থাকার জন্য নিজেকে। দেখতে থাকুন শেষ পর্যন্ত আমার রান্নাটা।
মাংস থেকে কতগুলো পানি উঠেছে, সাথে টমেটো ঝোল আমি এ দিয়েই কষিয়ে নিব, পরে গরম পানি অ্যাড করে নিব। দেখেন, আপনারা মানুষকে কর্জে হাসানা ধার কর্জ দেবেন, তারা নিব মনের উৎসাহে দুধের মতো সাদা মন রেখে। তারপর দেওয়ার সময় এই মাংসের যে টকবক টকবক বলকাচ্ছে, পানিগুলি গরম হয়ে এইরকম তাদের মন। দেখুন, বাতে টকবক করছে, ওই ধার দেওয়া লোকদের মন এইরকম টকবক করে। আপনারা এ থেকে সাবধান থাকবেন, দেখতে থাকুন আমার রান্নার শেষ পর্যন্ত। অবশেষে আমি আবার ফিরে আসলাম মাংস দেখার জন্য। দেখুন, প্রায় কষানো হয়ে গেছে। আমি একটু গরম পানি অ্যাড করে নেব ভালোভাবে সেদ্ধ করার জন্য। আর গরুর মাংস রান্না করতে হয় মিষ্টি মিষ্টি জালে, অর্থাৎ অল্প আছে বেশি আছে মাংস রান্না করলে সেদ্ধ কম হয়। দেখতে থাকুন, আমি এখন একটু গরম পানি অ্যাড করে নেব। আর আপনাদেরকে বলছি, আমি যাদের কাছে ঋণ পাবো, আপনারা আপনাদের মৃত্যুর আগে আমার ঋণটা দিয়ে দিবেন প্লিজ। কারণ ঋণের দায় কিন্তু আল্লাহ ক্ষমা করে না, মনে রাখবেন। দেখতে থাকুন শেষ পর্যন্ত আমার মাংসটি। আমার মাংসটা শেষ পর্যায়ে রান্না শেষ হয়ে যাচ্ছে। দেখুন, মাংসটা কালার কি সুন্দর হয়েছে টমেটো দেওয়াতে। এবার আমি দিয়ে দিব একটু লেবুর রস, বেশি স্বাদ লাগার জন্য। গরুর মাংস তো চর্বি আছে, তার জন্য উপকার হবে, প্লাস খেতে মজা লাগবে। আপনারাও দিয়ে খেতে পারেন। এই যে এক টুকরা লেবু দিলাম, আপনারাও দিবেন, এভাবে রান্না করে খাবেন। একটু মাখা মাখা ঝোল রাখবো, বাচ্চারা ভাত দিয়ে খাবে আর কি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। প্লিজ সাবস্ক্রাইব then, like then, comment দেন, নিজের মতামত জানান। ভিডিওতে দুটি উপদেশ আছে, যদি উপকৃত হন please give subscribe. Thanks a lot watching for video. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।